সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাগুলার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের, খাঁটি ইমানদারের পাঁচটা গুণের আলোচনা করেছেন, পাঁচটা বৈশিষ্ট্যের আলোচনা করেছেন। এই পাঁচটা গুণে যারা গুণান্বিত হয়ে যাবে, এই পাঁচটা গুণ যারা অর্জন করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলার শেষ দিকে সার্টিফিকেট দিয়ে বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো আমি আল্লাহর কাছে সত্যিকারের মুমিন, তারা হলো আমি আল্লাহর কাছে খাঁটি মুমিন, এতে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটা গুণের পাশাপাশি এই পাঁচটা গুণ যারা অর্জন করতে পারবে, আয়াতের শেষ দিকে মহান আল্লাহ তাদের জন্য তিনটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আমি যদি শেষ দিকে সময় পাই, আপনাদের সামনে এই তিনটা পুরস্কারের কথা আলোচনা করব। সর্বপ্রথম আমি আপনাদের সামনে এই পাঁচটা গুণ নিয়ে আলোচনা করতে চাই, যেই পাঁচটা গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমাগুলার ভিতরে বর্ণনা করেছেন। খাঁটি ইমানদারের গুণ, খাঁটি মুমিনের গুণ। এই পাঁচটা গুণের আলোচনা করার পরে আপনারাই বুঝতে পারবেন যে আপনাদের ভিতরে কয়টা গুণ আছে আর কয়টা গুণ নাই। এই পাঁচটা গুণের ভিতর থেকে যদি আপনার আমার ভিতরে তিনটা গুণ থাকে, বাকি দুইটা মনে করবেন আমার ভিতরে নাই, বাকি দুইটা আমাকে অর্জন করতে হবে খাঁটি মুমিন হতে হলে। আপনার আমার ভিতরে যদি চারটা গুণ থাকে, বাকি যদি একটা নাই থাকে, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে এই একটা গুণ অর্জন করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমার ভাইরা, আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ সহকারে কথাগুলা শুনতে হবে, দিলের কান লাগাইয়া কথাগুলা শুনেন, আমলের নিয়তে শুনেন, মজার নিয়তে শুনবেন না, আমল করার নিয়তে কথাগুলি শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বর মুমিনের গুণ আলোচনা করতে যাইয়া বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকারের ঈমানদার হলো তারা, সত্যিকারের মুমিন হলো তারা, যাদের সামনে আমি আল্লাহর কথা আলোচনা করা হইলে, আমি আল্লাহর নাম স্মরণ করাইয়া দেওয়া হইলে, আমি আল্লাহর ভয়ে তাদের অন্তর কাইপা উঠে। জোরে কন না সুবহানাল্লাহ।
এক নম্বর গুণ হলো আল্লাহর ভয়ে আপনার অন্তরটুকুন কেঁপে উঠবে। আমার ভাইরা, আল্লাহর ভয় চমৎকার একটা গুণ। এই গুণটা যার ভিতরে থাকবে সে সহজেই নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে, সে নিজে সহজেই গুনার কাছ থেকে বাঁচতে পারবে। আল্লাহর ভয় চমৎকার একটা গুণ। এই গুণটা যদি আপনি আমি অর্জন করতে পারি, তাকওয়া যদি আপনার আমার ভিতরে হাসিল করতে পারি, সহজেই আপনি আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ লক্ষ্য করে দেখেন আমার ভাইরা, কি পরিমাণে আল্লাহর ভয় থাকলে আপনিও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন, আপনার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবেন। কি পরিমাণে আল্লাহর ভয় অন্তরের ভিতরে থাকলে, ছোট্ট একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বড় বড় কয়েকজন সাহাবায়ে কেরামকে সঙ্গে লইয়া নবীজির একজন প্রিয় সাহাবী, যার নাম হলো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কোনো একটা বিষয় পরামর্শ করার জন্য নবীজি চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে বিষয় নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা সাহাবায়ে কেরাম পরামর্শ দেয়, নবীজি পরামর্শটুকুন গ্রহণ করতেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম কথা বলে, কিন্তু এই মজলিসের ভিতরে একটা লোক কথা বলতেছে না, নীরব ভূমিকা পালন করতে আছে, কোনো কথা বলে না। আবার চেহারায় দেখা যায় মলিন হয়ে যাচ্ছে, চেহারাটাও মলিন হয়ে যাচ্ছে, কোনো কথা বলে না, নীরব ভূমিকা পালন করতে আছে। উনি হলেন প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আপনাদেরকে প্রশ্ন করে জানতে চাই, বলুন তো দেখি, এই সাহাবী গরম না নরম? আরেকটু আওয়াজ করে বলেন, গরম না নরম? আমার ভাইরা, হযরত উমর কেমন গরম ছিলেন রে ভাই। হযরত উমর যদি কোন রাস্তা দিয়ে যাইতেন, শয়তান উমরকে ভয় পাইত। শয়তান এই রাস্তা দিয়ে যাইত না, পলায়ন করে অন্য রাস্তায় চলে যাইত, উমরকে ভয় পাইত। উমর এমন একজন শক্তিশালী সাহাবী ছিলেন, এমন একজন পাওয়ারফুল সাহাবী ছিলেন। পবিত্র কুরআনুল কারীমের ভিতরে উমরের রায় অনুযায়ী প্রায় 21 জায়গায় আল্লাহ কুরআনের আয়াত নাজিল করেছেন। জোরে কন না আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, যেই উমর সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবী ঘোষণা দিয়েছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো, নবুয়তের চেয়ারটা যদি বাকি থাকতো, তাহলে মহান আল্লাহ হযরত উমরকে নবী বানায়া দুনিয়াতে পাঠাইতো। জোরে কন না সুবহানাল্লাহ। হযরত উমর মজলিসের ভিতরে সমস্ত সাহাবায়ে কেরাম কথা বলে, কিন্তু উমর কথা বলে না। উমর নীরব ভূমিকা পালন করতে আছে, আবার উনার চেহারাটা মলিন হয়ে যাচ্ছে। আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী, বিশ্ব নবী উমরকে লক্ষ্য করে বলেন, ওরে উমর, সমস্ত সাহাবায়ে কেরাম দেখা যায় কথা বলে, তুমি কথা বলতেছ না, আবার তোমার চেহারাটা দেখা যায় মলিন হয়ে যাচ্ছে, কেন তুমি কথা বলতেছ না, কারণটা কি? আমি নবী একটু জানতে চাই। হযরত উমর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আপনার এই সাহাবীর বাড়িতে আসার